বিকেলের দিকে রেডি হয়ে নিয়েছি রথের মেলায় যাব বলে। তো চলো সবার প্রথমে তোমাদেরকে ওয়েলকামটা করে নিই। Hello everyone, welcome back to my channel, welcome back to my new vlog. তো চলো গোটা vlogটা দেখতে থাকো। চন্দননগরের সোজা রথের দিন থেকে বসেছে মেলা। আর চন্দননগরে যেহেতু আমি এখন আছি আর মেলায় যাব না সেটা তো হতেই পারে না। তাই বিকেলবেলা চটজলদি রেডি হয়ে নিয়ে আমি, মাসিমণি আর শুভম রূপম সবাই মিলে বেরিয়ে পড়েছি। আমাদের মেলায় পৌঁছাতে পৌঁছাতে প্রায় সন্ধে হয়ে গিয়েছিল। আর এই রাস্তাটাতেই দেখলাম মোটামুটি ভালোই ভিড় রয়েছে। আর এই রাস্তার দুপাশে তো এখান থেকেই মেলা বসা শুরু হয়ে গেছে। খাবারের দোকান, নানা রকম খেলনা, আরও নানা রকম জিনিসের দোকান ছিল। তো আমরা আগে মেলায় ঘুরছি না, আগে জগন্নাথ দেবের দর্শনটা করে আসি, তারপর নয় মেলায় ঘোরা যাবে। এই যে এটা হচ্ছে জগন্নাথ দেবের মন্দিরের প্রবেশদ্বার, আর চন্দননগরবাসী কিন্তু এটাকে জগন্নাথ বাড়ি বলে। আর এই মন্দিরের সামনে কিন্তু গোটাটা জুড়ে মেলা বসেছে। আর এই মন্দিরের সামনেটা সবাই মিলে এত পরিমাণে ভিড় করে দাঁড়িয়ে আছে, তো ভেতরে যাওয়াই যাচ্ছিল না। কোনো রকমে ভিড় এড়িয়ে আমি ভেতরে গেছিলাম। আর মন্দিরের সামনেই এখানে একজন পদ্মফুল বিক্রি হচ্ছিল, অনেকে কিন্তু এনার থেকে পদ্মফুল কিনে ঠাকুরকে দিচ্ছেন। এই মেলাটা শুরু হয়েছে সোজা রথের দিন থেকে, আর মেলাটা থাকবে হচ্ছে উল্টো রথের দিন পর্যন্ত। আর যেই কদিন মেলাটা থাকবে সেই কদিন হচ্ছে বলরাম, সুভদ্রা আর জগন্নাথ দেবকে আলাদা আলাদা বেশ দেওয়া হয়। তো আজকে ছিল গজবেশ। আর এই মন্দিরে শুধু বলরাম, সুভদ্রা, জগন্নাথ দেবী নয়, তার ডান দিকে ছিল বিপত্তারিণী মা, আর বাঁ দিকে ছিল রাধাকৃষ্ণের মূর্তি, আর তার সাথে ছিল ছোট ছোট গোপালের আরও বেশ কিছু মূর্তি। যাই হোক, যতটা সন্ধে বাড়তে থাকছে ভিড় তো ততই বাড়তে থাকছে। আর মেলায় তো এত পরিমাণে ভিড়, পুরো পা রাখার জন্যে। যাই হোক, আমাদের ঠাকুর দেখা হয়ে যাওয়ার পর আমরা মন্দিরে বেশ কিছুক্ষণ ছিলাম, তারপর আশীর্বাদী ফুলও নিয়ে নিয়েছিলাম, মানে পদ্ম ফুল দিয়েছিল আমাদেরকে। তারপর ভাবলাম মন্দির থেকে বেরিয়ে একটু মেলায় ঘোরা যাক। তো যেমনি ভাবা তেমনি কাজ, অমনি চলে গেলাম মেলায়। যদিও মেলাটা তো বললাম সামনেই বসেছিল একদম। আর দেখতে পাচ্ছ মেলায় কতটা পরিমাণে ভিড়। তো ভিড় তো আর কি করব, মেলা তো আমাদেরকে ঘুরতেই হবে। তো সবাই মিলে শুরু করলাম মেলার ফার্স্ট থেকে ঘোরা, যাতে একটা দোকানও না মিস হয়। কিন্তু এখানে দেখলাম শুধু হরেক মাল 30 টাকার দোকান, যেন গোটা মেলাটা 30 টাকাতেই ভর্তি। আর মেলায় ঘুরতে ঘুরতে এরকম একটা নতুনত্ব ক্লিপ দেখতে পেলাম, এর আগে আমি এটা কখনো দেখিনি। তো এখানে এটা দেখছিলাম আর কাকুটা এমন দাম বললো যে নেওয়ার ইচ্ছাটাই মরে গেল। আবারও একটা 30 টাকার দোকান পেয়ে গিয়েছিলাম তারই মধ্যে। আগেই তো বললাম গোটা মেলাটা যেন 30 টাকার দোকানে ভরে গিয়েছিল। তারপর মাসিমণির মেন উদ্দেশ্যের দোকানে চলে গিয়েছিলাম, মানে এখানে নেওয়ার ছিল মাসিমণির কতগুলো টি কাপ, তো এখান থেকে পছন্দ হচ্ছিল না মাসিমণির। তো তারপরে চলে গেলাম আর একটা ক্লিপের দোকানে। এখানে বেশ কিছু সুন্দর সুন্দর ক্লিপ ছিল আর মাসিমণির এই চেনটা পছন্দ হয়েছিল, তো সেটাই ঘুরে দেখছিলাম। আর এরপরে আবারও আবার একটা টি কাপের দোকানে গিয়ে মাসিমণি বেশ কতগুলো টি কাপ কিনেছিল। চলো তোমাদের সাথে একটা কথা শেয়ার করি। ছোটোবেলা থেকেই কোথাও মেলা হলে মনে হতো যেন একটু ঘুরে আসি, আর সেই ইচ্ছাটা বড় হয়েও কিন্তু একই আছে। কোথাও মেলা হলেই মনে হয় একটু যাই, একটু ঘুরে আসি। ও হ্যাঁ, আর একটা কথা, কে কে chandannagar থেকে ভ্লগটা দেখছো আমায় একটু কমেন্ট করে জানিও তো। যাই হোক, আর এই মেলায় শুধু কানের হার, ক্লিপ এইসব পাওয়া যাচ্ছিল না, তার সাথে কিন্তু বাচ্চাদেরও নানান রকমের জিনিস পাওয়া যাচ্ছিল। আর মেলা থেকে বেরোনোর আগে মুহূর্তে দেখলাম এই দোকানটা, দোকানটা দেখে বেশ ভালো লেগেছিল। যাই হোক, তারপর মেলা থেকে বেরিয়ে চলে যাচ্ছিলাম আমরা বাড়ির দিকে। আর বাড়ির দিকে যাওয়ার পথেও কিন্তু দুধারে এরকম দোকান বসেছিল, সেই দোকান থেকেই আমরা কিছু খেলনা কিনে নিয়েছিলাম, মানে বাড়ির ছোটদের জন্য। এখান থেকে বেরিয়ে আমরা সোজা চলে গিয়েছিলাম chandannagar স্ট্যান্ড। সেটা আমার শর্টস ভিডিওতে অলরেডি আপলোডেড হয়ে গেছে, চাইলে দেখে নিতে পারো। তো এই ব্লগটা এখানেই এন্ড করে দিলাম। কেমন লাগলো কমেন্টে জানিও, ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে যেও।